তোমার আল্লাহ তোমার প্রত্যেকটা কথার মধ্যে রহস্য থাকে, অনেক রকম অর্থ হয়, বুঝতে পারি না অনেক সময়, একদম মাথায় খেলে না। কিরকম? তুমি কোরআনে আদ আর সামুদ জাতিকে সমূলে ধ্বংস করে দিয়েছ, এটা সবাই জানে। আদ আর সামুদ জাতিকে তুমি সমূলে ধ্বংস করছো। কেন করেছিল? মাত্র একটি কারণে ধ্বংস করেছিলে, একটি কারণ। সেই কারণটা কি? আদ আর সামুদ জাতি মূর্তি পূজা করত। এই মূর্তি পূজার অপরাধে তুমি আদ আর সামুদ জাতিকে সমূলে ধ্বংস করছো, মেনে নিলাম। এই আদ আর সামুদ জাতির মূর্তি পূজা পাঁচশো বছর আগে থেকে অখণ্ড বিশাল ভারতের মধ্যে অসংখ্য মূর্তি পূজা হচ্ছে। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মহাদেব, শ্রীনাথ, জগন্নাথ, কত মূর্তির পূজা হচ্ছে। আল্লাহ পাক এই অখণ্ড ভারতে এত মূর্তি পূজা হলো পাঁচশো বছর আগে থেকে আদ আর সামুদ জাতি, সেই অখণ্ড ভারতকে তুমি সেই সব মূর্তি পূজারকদেরকে সমূলে ধ্বংস করো নাই। আমার এটা উত্তর দাও, আদ আর সামুদ জাতির মূর্তি পূজার অপরাধে তুমি ধ্বংস করেছ, এটা কোরআনের কথা। তাহলে তোমার দৃষ্টিতে, তোমার চোখে কি অখণ্ড ভারত পড়ে নাই? তুমি তো সবই দেখো। তাইলে এই যে অখণ্ড ভারতের মধ্যে মূর্তি পূজা হচ্ছে, এদেরকে তো তুমি শাস্তি দিলা না, এদেরকে তো তুমি সমূলে ধ্বংস করলা না। এই কি রহস্য? নিশ্চয়ই এর মধ্যে রহস্য আছে। কোন মূর্তি? এটা কি মাটির মূর্তি, নাকি বস্তু পূজার মূর্তি, না আত্মপূজার মূর্তি?
একটু খেয়াল করে দেখো, নূহ নবীর কিস্তি, এই এতটুকু একটা কিস্তির মধ্যে তুমি জোড়ায় জোড়ায় ওই নৌকার মধ্যে ভরলা। খুব সংক্ষেপে বলি, জোড়ায় জোড়ায় ভরলা। আঠারো হাজার মাখলুকাত এর মধ্যে জোড়ায় জোড়ায় তোমার নৌকার মধ্যে ভরলা। হাতি হাতিনি, বাঘ বাঘিনী, সিংহ সিংহী, এইরকম করে ভরলে এগো আবার এই বন্যার মধ্যে খাওয়ন দিতে হইব, হ্যাঁ, বাঘের দিতে হইব হরিণের ঠ্যাং, কলা গাছ দিলে খাইব না, হাতের লেগা কলা গাছ। পঞ্চাশ লক্ষ টনের জাহাজ বানাইতে হয়। এতটুকু জাহাজের মধ্যে সব তুমি ভইরা লইলা, হ্যাঁ, এই আঠারো হাজার মাখলুকাত তুমি এতটুক নৌকার মধ্যে ভরলা, এটা কি করে সম্ভবপর হয়? আসলে এর অর্থ আমরা জানি না। এটা দেহ নৌকা, নূর নবীর নূরের দেহের নৌকা। যারা অনুসরণ করেছে তারাই সেই নূরের নৌকায় চড়েছে। তার ছেলে কেনান নূরের নৌকা অস্বীকার করেছিল, না হলে এই আঠারো হাজার মাখলুকাত জোড়ায় জোড়ায় একটা এই কিস্তির মধ্যে নেওয়া মোটেই সম্ভবপর নয়। এটা দেহ নৌকা। এই রহস্য অনেকেই বুঝতে পারে না। এরকম ভাবে যদি আমি বলতেই থাকি তাহলে এই প্রশ্নের খালি প্রশ্নের পর প্রশ্ন, এটা তো কি বলবো আর। আসেন হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম, ইহুদিরা তাকে কাঁটার মুকুট পরালো, তাকে নিজের ক্রুশ নিজেই বহন করে নিয়ে যাচ্ছে।
ছোট্ট একটি বারো বছরের মেয়ে ওই ভিড়ের মধ্যে বলে ফেলল, প্রভু এ কি আমি দেখছি? তিন মাস আগে গ্যালিল প্রদেশে আমার ফুফু লেজারাস, তুমি সাত দিনের মরা, তুমি যে বললা লেজারাসে কামফোর্ট, লেজারাস উঠে দাঁড়াও, আমার ফুফু সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। বাইবেলের দলিল না, এটা কোরআনের দলিল। ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা বিইজনিল্লাহ। ঈসা আলাইহিস সালাতু সালাম তথা যীশু খ্রিস্ট যখনই বলতেন হে মুর্দা উঠে যাও আল্লাহর হুকুমে, সঙ্গে সঙ্গে উঠে যেত। সেই কিশোরী বলতেছেন ঈসা আলাইহিস সালাতু সালাম বা যীশু খ্রিস্টরে যে আপনি এই কাঁটার মুকুট মাথায় নিজের ক্রুশ নিজে বহন করে নিয়ে যাচ্ছেন, আপনি তো একটু বললেই হয়, এই কাঁটার মুকুট মাথাতে যা গিয়া, এই ক্রুশ আমার কাঁধের পেতে যা গিয়া, এটা বললেই তো চলে যায়। সাত দিনের মরা, তারে বললেন উঠা দাঁড়াও, ধান করে উঠা দাঁড়াইল। আপনি একটু আপনি বলতে পারেন না, এটা বললেই তো জায়গা। যিশু সেইখানেই দাঁড়াইলেন, দাঁড়ায় সেই কিশোরীকে বলতেছে, ডটার, কন্যা, Spirit is not accepted by the devil, therefore I am going. কন্যা, দেবতাকে কোনদিন অসুরেরা গ্রহণ করে নাই, করে না, করবেও না, তাই আমি চলে যাচ্ছি। এই যে দেখছো যারা দাঁত বের করে আমার দিকে চেয়ে চিৎকারীর ভাষায় হাঁটতেছে, তুমি এদেরকে মানুষ দেখো, এরা মানুষ রূপী অসুর। এই অসুরেরা দেবতাকে কোনোদিন গ্রহণ করে নাই, তাই আমি চলে যাচ্ছি। তারপরে এখানেও শেষ না, ইহুদি মোল্লারা, ওদের নাম হলো রাব্বি, সেনহ্যাকটেন, সেনেগগ, আমরা যেমন মোল্লা মুফতি থাকে, হিন্দুদের পান্ডা পুরোহিত থাকে, ইহুদিদের বলে রাব্বি সেন হ্যাকটেন সেনগ সেনেগ। শুলিতে চড়াইবার আগে ইহুদি মোল্লারা কি সুন্দর বলতেছে, যিশু আমরা সাক্ষী দিচ্ছি, তুমি হাজার হাজার মুর্দাকে জীবিত হও বললে সাথে সাথে উঠে গেছে। বলছে আল্লাহর হুকুমে উঠে যাও, সঙ্গে সঙ্গে উঠে গেছে। এই সাক্ষী আমরাই দিতেছি। এইবার আমরা তোমার শুলি চড়াইলাম, আমরা ইহুদিরা তোমার শুলি চড়াইলাম। এই শুলির থেকে যদি বেরিয়ে আসতে পারো তবেই তুমি আসল নবী। দেখছো যুক্তিটা? কলমুদ্দিন ছলমুদ্দিন আল্লুমিয়া ফাল্লুমিয়া, যদি আমি বেদম আমরা সব থাকলে তো মৌলবীরা তো ঠিকই করছে, এত কিছু করে পারছ, তুমিও বেরিয়ে হো। বলতাম না, আমরা তো হরিদাস পাল, আমরা বলে পারি মাথায় তো কিচ্ছু নাই আমাদের। কি যুক্তিটা দিচ্ছে? আমরা সাক্ষী দিচ্ছি হাজার হাজার মুর্দারে কুম্বে আল্লাহর হুকুমে উঠে যাও বললে উঠে গেছে। এইবার তোমারে আমরা ছুরিতে দিয়ে মেরে ফেলবো, এইখান থেকে বেঁচে আসো। হাজার হাজার মানুষ মরা মানুষের যাত্রা করছো, তো তুমিও বাইরে আসো। যদি বাইরে আসো তাহলে তোমার সাচ্চা নবী মনে করব এবং মেনে নেব। প্রত্যুত্তরে যিশু কি বললেন? ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন। তারপরে বললেন, Father, forgive to them, they knew not what they do. আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও, তারা কি করছে তা তারা নিজেরাই জানে না। কেন বেরিয়ে আসলো না? কেন বেরিয়ে আসলো না? কোরআনের সূরা হুদের একশো আঠারো নম্বর আয়াতটি পড়লেই বুঝতে পারবেন কেন বেরিয়ে আসে নাই। ওয়ালাউ শাআ রাব্বুকুম লাজালান নাসা উম্মাতাও ওয়াহিদাতাও ওয়ালা ইয়াজালুনা মুখতালাফিন। আমি আল্লাহ যদি ইচ্ছা করি নিমেষের মধ্যে সব মানুষ আমি মুসলমান বানিয়ে ফেলতে পারি, পারে। ওয়ালা না না রাখিয়া দে মুক্তালাফিন পরীক্ষা করার জন্য। এই দুনিয়াতে আমরা সবাই আসছি আল্লাহর পরীক্ষা দিবার জন্য। ফেল করবা আবার আইবা, ফেল করলেই মরণ মানে কিয়ামত, মরণ মানে কিয়ামত। কিয়ামতের সাথে সাথে উঠাইব, মরলে কিয়ামত হলে সাথে সাথে আবার আইবেন। হিন্দুরা পুনর্জন্মবাদ, মুসলমানদের কিয়ামত আবার আসবেন। লাউ মানি কদু, কদু মানি লাউ। মোল্লারা আর আসতে হবে না, লম্বা পড়া থাকবা, মাথার মধ্যে তো কিচ্ছু নাই। আর দশ বাড়ির ভাত খেলে কিছু থাকে না মাথায়। আজকে পাম অয়েল, কালকে সোয়াবিন, পরশুদিন সর্ষের তেল, ডালডা, ব্রেনের নাক কিছু সব নষ্ট হয়ে যায়। ওয়ালাউ শাআ রাব্বুকুম লাজাআলান নাসা উম্মাতাও ওয়াহিদাতাও ওয়ালা ইয়াযালুনা মুখতালাফিন। আমি আল্লাহ ইচ্ছা করলে নিমেষের মধ্যে সব মানুষকে মুসলমান বানিয়ে ফেলতে পারি। না না না, ইয়াজালুনা রাখিয়া দেই মুখতালাফিন পরীক্ষা করার জন্য। এই পরীক্ষায় তুমি আমি আমরা সবাই আছি। ডাব্বা মারবা মরবা বাড়াইবা, ডাব্বা মারবা বাড়াইবা, এই পুনর্জন্মের চক্রের মধ্যে ঘূর্ণায়মান, বুঝছো? ওই বিশ্ব ব্রহ্মাণ্ড ভাঙ্গা চুরে একাকার হবে, ওই জন্য কেয়ামতে কবিরা, বড় কেয়ামত। সাড়ে তিন হাজার কোটি বছর হয়ে গেছে, এখনো সেই কেয়ামত হয় নাই। অথচ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, মিশকাত, বাইহাকি, ইবনে মাজাহ, দারকুতনি, মালিকি, হাম্বলি, আহমদি, দারিমি, নঈমি, তাবরানি, বয়জমি, সারিতুল মালিকি, মুয়াত্তা, হাসান বলি, ফতুল বারি, দাইলমি, রাদিন, তেইশটি হাদিস গ্রন্থের মধ্যে আমরা যখন পড়ি, সাহাবীদের আমার মহানবী বলতেছেন, কিয়ামত তোমার ধারে উৎপাতিয়া আছে, আমলে সালেহা করো। কিয়ামত তোমার দরজার শিকল ধরে খটখট করছে, আমলে সালেহা করো। কিয়ামত তোমার বৃদ্ধঙ্গুলির সামনে, আমলে সালেহা করো।
কিয়ামত তোমাকে ছায়ার মতো অনুসরণ করতেছে, আমলে সালেহা করো। তাহলে সাহাবীরা তো দেড় হাজার বছর আগে চলে গেছে, কিয়ামত তো হয় নাই, দরজার শিকলে খটখট করতেছে, এই দেড় হাজার বছর খালি খটখটি করতেছে। এইটাই কিয়ামতের সগীরা। একটা মানুষের মৃত্যুই তার জন্য কিয়ামত, এটি ছোট কিয়ামত। তাই কোরআন বলছে কিয়ামতের সাথে সাথে তোমাকে উঠানো হবে, আবার আবার আইবা, আবার যাইবা, আবার আসবা, এই ঘূর্ণায়মান চক্রের মধ্যেই ঘুরতে থাকবে যে পর্যন্ত না মুক্তি পাবে। ভোগের মধ্যে মুক্তি নাই, মুক্তির মধ্যে ভোগ নাই। জাহান্নাম ভোগ, জান্নাত ভোগ। জাহান্নাম দুঃখ ভোগ, জান্নাত সুখ ভোগ। মূলে দুটাই ভোগ, একটা সুখ ভোগ, একটা দুঃখ ভোগ। এই ভোগ ভোগের মধ্যে মুক্তি নাই, মুক্তির মধ্যে ভোগ নাই। তাই আল্লাহর ওলিরা মুক্ত, তারা ভোগের ঊর্ধ্বে চলে যায়। এই আয়াতটা কেন পড়লাম? যে আমি পরীক্ষা করার জন্য রেখে দেই। যদি যীশু খ্রিস্ট ওই শুলির থেকে বেরিয়ে আসতো, সব মুসলমান হয়ে যায়, আল্লাহর পরীক্ষা থাকে না। বুঝছ? যেই বেরিয়ে যেত সব ইমান আইনা ফেলে। তো তুই একটা বার কখন যেন আল্লাহ এক্সাম্পল করে রাখে, আবু জাহেল, আবু লাহাব বা ওইটা আলাদা কথা। কিন্তু এমনি কারণ ওরা চ্যালেঞ্জ দিচ্ছিল যে শুলির থেকে বাইরে আসো, তো শুলির থেকে বাইরে আসলে তো হ্যাঁ ইমান আইনা ফেলে, তাহলে পরীক্ষা থাকে না। তাই যিশু বললেন, Father, forgive to them, they knew not what they do. আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও, তারা নিজেরা কি করতেছে তা তারা নিজেরাই জানে না।